তো এদিকে চা আর এই যে আমাদের thin biscuit. Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি Debjani. Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। দেখো এই ঘরটা না পুরো ষড়ভুজ, আর এই যে ওপরের কাজগুলো আমাদের যে এ আছে নিচে, ওনার নিজের হাতে এই আঁকাগুলো সব নিজে করা। আর বেশ সুন্দর, মানে চা মানে এই হোটেলটা বেশ ভাল লাগছে দেখতে, কটেজ টাইপের বানানো, বেশ সুন্দর। বিশেষ করে চারিদিকে এত ফুলের গাছ, মানে কি বলবো, সুন্দর সুন্দর সব ফুলের গাছ, গা মানে জবা গাছ, বিভিন্ন প্রজাতির জবা, নাক চম্পা তো ফুলে ভরে আছে, আর অনেক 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 প্রজাতির। আর হলো গিয়ে উম একটা জিনিস দেখলাম নিচে, চুই ঝালের গাছ। তো আমার ইচ্ছা আছে নিয়ে যাওয়া, জানি না নিতে পারবো কিনা, পেলে তো ভালোই হয়। একটুখানি বলবো আমাকে একটা অন্তত শিকড় শুদ্ধ একটু কেটে দিতে, চলে যাবো। আর ভালো ভালো কথা, তো বলা হয়নি, এই যে রেডি সেডি হয়ে নিয়েছি, এদিকে লাইটটা জ্বলছে না, ওদিক থেকে মনে হয় সুইচ দিতে হবে। আজকে যাবো চাঁদিপুর সমুদ্র দেখতে। তো চাঁদিপুরে নাকি এখন বেশি জল থাকে না, বকখালি বিচের মতোই অবস্থা। মানে যে সময়টা জোয়ার থাকবে সেই সময়টা গেলে তো তবু একটু মানে ঢেউ পাওয়া যায়, নাহলে পাওয়া যায় না। মানে একদমই বাজে অবস্থা বকখালির মতো। আর একটা সুতির কুর্তি পরলাম, মানে যাতে একটু রোদে শান্তি পাই। আসলে কি হচ্ছে, গাড়ির মধ্যে এসি থাকছে, মজায় যাচ্ছি, যেই গাড়ি থেকে নামছি ব্যাস সাথে সাথে সবাই আমরা পুরো ঘেমে যাচ্ছি। আর দুটো জায়গায়, দুটো মনে হয় বিচে যাওয়ার কথা, আবার প্ল্যানিংটা চেঞ্জও হতে পারে, জানি না। তো এখনো টিফিন টিফিন খাইনি, সকালে চা খেলাম ঘরে বসে, চাটা খেয়ে রেডি হয়ে গেলাম। আর জানো তো মানে দুদিন ধরে তো ঘুমাইনি এতটুকু। আর রাত্রিবেলা অ্যালার্ম দিয়ে রেখেছিলাম পৌনে ছটার দিকটাতে মনে হয়, হ্যাঁ পাঁচটা পঁয়তাল্লিশে। এবার না, আর আমার যেটা হয় ঘুমের ঘরে না আমি অ্যালার্ম বন্ধ করি, আর আমার মাথাতে কিছু থাকেই না। আমি ঘুমের ঘরে অ্যালার্মটা বন্ধ করে দিয়েছি, আর উঠেছি আবার দেরি হয়ে গেছে। দেরি মানে ছটা পঁয়তাল্লিশে, এই পাঁচটা পঁয়তাল্লিশে অ্যালার্ম দিয়েছি, উঠেছি কটা, উম ছটা পনেরো কুড়ি হয়ে গেছে, আধ ঘন্টা দেরি হয়েছে। যাই হোক, ঝট করে উঠেছি, তো মানে ধরাস করে উঠেছি। উঠে ভাবলাম যে না আগে স্নানটা সারবো, তো উঠে ব্রাশ করলাম, দুজনে একটু চা খেলাম, চা খেয়ে দাঁড়াও চা খেয়ে আর তারপর স্নানটা সেরে রেডি হয়ে গেলাম, ব্যাস আর কোনো চিন্তা নেই। আর ওদিকে বোনরাও রেডি হচ্ছে, সবাই রেডি হচ্ছে হয়তো। আর সবাই তো ক্লান্ত দুদিন ধরে, সহজে যে ঘুম ভাঙবে সেটা না। আমি যেরকম রাতে একটা খাওয়া ওষুধ থাকে সেটা খেয়েছি, যদি না খেতাম তাও হয়তো ঘুম হতো। ভাবলাম না উম তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ি, এগারোটার দিকে খেয়ে শুয়ে পড়েছি। আর সেই আর নিচে যাবো, গিয়ে টিফিন খাবো, কি টিফিন হয় বলছিল রুটি, আমি বললাম একটা রুটি খাবো, আর যে থেকে এসেছি পটি হয়নি, এই হচ্ছে সমস্যা। আগে আগে যখন আমরা যখন বেড়াতে যাই এতে উত্তরাখণ্ড বা ঠান্ডার জন্য উত্তরাখণ্ডে গিয়েছি বা সিকিম গেছি, সকালবেলা খালি পেটে একটা র্যানটাক খেতাম, আর সারাদিন আর কোনো সমস্যা অ্যাসিডিটি ব্যাপার ট্যাপার কিছু হতো না। আর হোটেলে যখন ফিরতাম রাত্রিবেলা পেটটা পরিষ্কার হয়ে যেত, মানে আর টেনশনই থাকতো না যে পরের দিন আবার হচ্ছে না হচ্ছে না, এই ব্যাপারটা ছিল না। তো দেখা যাক কি হয়। আর কাল হ্যাঁ তো ওই গেলাম আমার হাজবেন্ডের জামাটা এটা এগুলো মেলে দিয়ে আসতে, তো স্নানটা হয়ে গেলে ব্যাস নিশ্চিন্ত। তো ওই টিফিন টিফিন করে তারপর আমরা বেরোবো। জোয়ার বললো বারোটা পর্যন্ত, দুটো পর্যন্ত আছে ব্যাস। তারপর হোটেলে চলে আসবো, মানে বাইরে মনে খাওয়া দাওয়া করবো, করে হোটেলে আসবো, রেস্ট নেবো। আজকে সন্ধেবেলা বেরোনো নেই, বিকেলবেলা বেরোনো নেই, কালকে আবার সকাল সকাল বেরোতে হবে। বাইরে আসলাম, দারুণ ওয়েদার, দারুণ। কি আজকে হাওয়া দিচ্ছে, কালকে কোনো পাতাই নড়ছিল না গাছে, সুন্দর লাগছে। এটা পরলাম আরামের জন্য, তারপর দেখবো পা ফা সব একদম কাদা বালি লেগে গেছে। এটা কোনো ব্যাপার না, সবাই এখন ব্যস্ত, সবাই ব্যস্ত। ওপরে গিয়ে একটু ভিউটা দেখতে হবে বুঝলে, ওপর থেকে নাকি বেশি সুন্দর ভিউটা দেখা যায়। আসলে ওই বাদাম গাছটা আছে এখানে, পাহাড়টা আছে, পাহাড়টা ওখান থেকে আমি বুঝতে পারি কিন্তু ক্যামেরায় বোঝা যায় না। ওই যে ওই ভিউটাই ওপর থেকে দেখতে সুন্দর লাগে। বিলতা গাছটা দেখো, বিশাল বিশাল, কি সুন্দর লাগছে দেখতে, প্রচুর প্রচুর অরেঞ্জ রঙ্গন, পিঙ্ক, হালকা পিঙ্ক রঙ্গন, নাগচম্পা, বিভিন্ন প্রজাতির জবা, অনেক সুন্দর। লাখি ফুল একটা বলে ওইখানে আছে, এই এই ওই গোল মতো এটার মতো হচ্ছে, আগ্নেয়গিরির মতো লাগছে। এটা দিয়ে উপরে যাওয়া যায়। দেখো পুরো আঁকাটা পেন্টিং আছে।
এটাতেও পেয়ারা হয়, ওইদিকে একটা পেয়ারা গাছ আছে, প্রচুর পেয়ারা হয়। তো এই এখন চা দিয়ে গেল, আমাদের তো সকালে আমরা নিজেরা বানিয়ে খেয়েছি। এটা ঢাকা দিয়ে আমার হাজব্যান্ড স্নানে গেছে, একটু ঠান্ডা হোক, এই কাপে একটু গরম থাকে। আমারও এরকম সেম কাপ আছে, শুধু এই হ্যান্ডেলটা নেই, ভাঁড়ের কাপ। চা খাবো। এটা এ আর একটা লালির মতো একটা বাচ্চা কুকুর, যেটা কুটুসেরই সাইজ, দুজনে নিজে ছিল। তারপরে ওই আমাদের ব্রেড ছিল, বললাম তাহলে তাহলে ওদের দেবো।
দাদা দাওয়া করে ছাড়িয়ে দিচ্ছি।
তো বোনের ওখানে গেছি, আসার পরে আমি ওখানটায় দাঁড়িয়ে বললাম ওদের দুজনকে আয় বলেছি, আয় বলে ঘরে এসেছি রুটিটা নিতে। ওমা রুটিটা নিয়ে দেখছি উনি এখানে বসে গেছেন। কি তুই এখানে চলে এসেছিস বল এরকম। তারপরে আনছি তুই কি তুই এখানে চলে এসেছিস? তারপর রুটিটা দিলাম, খাচ্ছে, আর দেখি বাচ্চা কুকুর লালিটাও এসেছিল, ওরটাকে কেড়ে আবার এ খেয়ে নিল। এ পুরো কালু আর ওটা লালি।
আসবে না, বৃষ্টি থামলেই আসবে।
দেখো কামড়ে না দেয়, মাথায় একটু হাত বুলিয়ে দাও।
না না কামড়াবে। তুই খা, ভালো কথা, আরেকজনকে খেতে দিবি না? আরেকজনকে খেতে দিবি না?
কি খুশি।
হ্যাঁ হ্যাঁ,
এই হাত দাও যাও, হাত দাও যাও।
তুমি এক করো, চান করতে ঢুকে যাও, ওরা বৃষ্টি থামলেই আসবে, নাহলে বারোটা করে আসবে।
লালিটা ভয়ে চলে গেল, সে আর খেলোই না।
ভাবছি যে আদর করবে না পিটাবে, শঙ্কার মধ্যে আছে।
এই যে কাঠের পুতুল হয়েছে, সে হলিউড মুভিতে হয় না, একটা কাঠের থাকে, দিয়ে দে এটা কাঠের।
খাও খাও, তুমি আগে খাও, তোমাদের দেরি হয়।
আমাকে দেয়নি, ওকে দিয়েছি, তুমি খাও চাটনি রুটি।
আরে খাওয়া শুরু করো, আসছে আসছে আসছে, নিয়ে আসছে।
চারটে রুটি খেয়ে নেবে।
হ্যাঁ
তুমি পাঁচটা দিত কিন্তু পাঁচটা খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আমি দুটো খাবো, আর আর একটা থালা আনবেন, দুটো ওখান থেকে তুলে দেবো, হয়ে যাবো।
একে বেশি করে খাও, এই জন্য আছে পড়ে না যায়।
এই ডিমের কুসুমটা নিয়ে,
চামচ আনছে কাছে,
আর একটা থালা রুটি লাগবে কোনো।
ডিমের কুসুমটা বের করো।
তুমি খাও না,
আরে খেয়ে নাও, হাঁটা চলা করছে, এনার্জি হয়ে যাবে।
খাও। কবে আজকের এই
সামান্য
খাবে?
না, ওষুধ খেতে লাগবে হয়নি।
আরে আমি খাচ্ছি, তুমি এটা খাবে?
ওদিকে হাওয়াটা যায় না।
তো টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, এখন বেরোবো। মেঘলা মেঘলাই ওয়েদারটা, জানি না একটু পরে হয়তো রোদ আসবে।
তোমার ইটা আনোনি, স্টিকটা আনোনি?
আচ্ছা স্টিকটা আছে ব্যাগে আছে।
সবাই সমান পয়সা খরচা করবে, দেখো পিছনে লোক।
তো ওই
আমাদের ওখানে বৃষ্টি হচ্ছে বলে এখানে এলাম আজকে।
এই কালুই রাজত্ব হচ্ছে, আর বাচ্চা কুকুরটা আর দেখতে পাচ্ছি না। খেয়ে দিয়ে এখন বসে আছে। রুটি খেয়ে দিলাম, রুটি খেয়ে আ চোখ পিটপিট করছে, চোখ পিটপিট।
<laughs>
লা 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 লা, কত প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে। ভিডিও করে যখন মনে হয় কি আগ্নেয়গিরি, এই আমার না আগ্নেয়গিরি মনে হয় যেন দেখে। ওদিকে পেয়ারা পাড়া হচ্ছে, পাকা পেয়ারাগুলো সব পোকা ভর্তি, কিন্তু পেয়ারাগুলো ডাসা থাকলে পেয়ারা পাড়তে মনে হয়। প্রচুর পেয়ারা, প্রচুর। কালকে মিন্টু রাত্রিবেলা পারছিল, কিন্তু পোকা বললো।
পোকা প্রচুর পোকা।
দেখো ভালোও থাকতে পারে, ডাসা ডাসাগুলোতে হয়তো বা পোকা হবে না।
লাঠি হলে ভালো।
আরে গাড়ি লাগাও, কটা বাজে?
ওইখানে দাঁড়িয়ে আছে।
দেবযানীর মতো একটা চুড়িদার আমার মেয়ে পরে।
আছে,
হ্যাঁ, ওদের ছেড়ে এগিয়ে যাবো।
আগে যাবো আমরা। শান্তি।
বলছি সবাই কষ্ট পাবে কেন পিছনে যারা থাকে?
আশিস দা, স্বপন সব এই গাড়ি,
না তোমার দাদা মনে হয় আগে আগে গাড়ি, আর এটাতে মনে হয় স্বপন।
দাদা সেই গাড়ি। আচ্ছা আচ্ছা, এই বুড়া বন্ধ করলো, ভালো বন্ধ হয়নি, হয়েছে।
তো মেঘলা আকাশ, গুমোট গরম সাথে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম চাঁদিপুরের উদ্দেশ্যে। চাঁদিপুরের নাম ছোটোবেলা থেকে শুনেছি, কখনো তো চোখে দেখিনি। তো দেখা যাক সেখানে গেলে কেমন লাগে। শুনছি তো জায়গাটা বকখালির বিচের মতো, একটা সময় প্রচুর ঢেউ হতো চাঁদিপুরে, কিন্তু এখন বকখালি বিচে যেমন ঢেউ নেই একদম, জল বেশি আসে না বর্ষা ছাড়া, তো সেরকমই অবস্থা। তো চলো সাথে থাকো।
ওর ভিতরে নিয়ে যাবে।
চাঁদি সোনা চলে এসছে চাঁদিপুরে, বিচ দেখা যাচ্ছে, তো সমুদ্র দেখা যাচ্ছে, ছাগল ছানা, বালি বালিয়াড়ি, মনে হচ্ছে বকখালিতে চলে এসেছি।
কি কিউট কিউট কতগুলো ছাগল ছানা। ও এখান থেকে মানে টিকিট কাটতে হবে।
হুম।
চলো, একটা তাপ রয়েছে, রোদটা চড়া নেই কিন্তু তাপ আছে একটা।
বলছি তো তাই ভূত দিব গাড়ি।
কোথায় কাছে
আমিও এনেছি। এই তো আমার ছাতা আছে দেখো।
চাঁদি সোনা, এই তো ছাতা বার করেছে, আমিও নিয়ে এসেছি। বাহ, ছাতা বার হয়ে গেছে।
চলে আসো ছাতার তলায়। ও টিকিট কাটবে?
তুমি এই বড় ছাতাটা নাও, তুমি একটা ধরো।
হয়ে যাবে, এতেই হয়ে যাবে।
আর হয়েছে, তুমি এটা রাখতে পারো।
মাসিমা সেই গোপালকে নিয়ে চলেছে।
ওই যে ছানা পোড়া, ওই যে ওই দোকানটা দেখালো।
ওই দোকানটা কালকে যেটা দেখেছিলাম ফোনে, ওইটাই কিনতে হবে।
হ্যাঁ
ওই ওই ছেলেটা বললো ওইটা।
দাও, আগে গরম হয়ে আসি তারপরে খাবো।
হ্যাঁ
হ্যাঁ, ঠান্ডা হওয়ার জন্য।
হ্যাঁ, গরমে আছে, গরমে আছে। জল তো এই চলে গেল, কি গরম হবে?
এখানেই খাবে।
জল কত দূর এসেছিল?
আচ্ছা আসো,
বেশি আসেনি তো?
হ্যাঁ, এই তো ওই পর্যন্ত ছিল।
ওই তো জল এসেছিল।
হ্যাঁ, ও ভিজা ভিজা যেখানে আছে।
জল চলে যাচ্ছে।
হ্যাঁ ওই তো দাগ আছে জলে।
বেশি জল দেখতে চেয়েছিল কাকিমা, ওই জন্য তাড়াতাড়ি আসবো তাড়াতাড়ি আসবো। সবাই ঘুম থেকে উঠতে করতে রেডি হচ্ছে।
আমরা আরো আধ ঘন্টা আগে আসলেও
এইগুলো বাচ্চারা খুব আনন্দ পায়। এখানে কাক আছে। হ্যাঁ,
আমাদের কাকদ্বীপে কাকগুলো সব চলে যাচ্ছে।
না চলে গেল।
হ্যাঁ, কাকদ্বীপে কাক নেই, কাকদ্বীপ কিন্তু কাক নাই।
কাকদ্বীপে কাক নেই। হ্যাঁ, নাম কাকদ্বীপ। সব এরা বিক্রি করে।
এই বিকাল বেলা আসলে ভেলপুরি টেলপুরি এইসব খাওয়া যায়।
এই দেখো সব কল করা ছোলা মুগ, কি সুন্দর।
হ্যাঁ, বকখালির মতো বীচটা। আবার যেদিন বকখালি একদম জলে পরিপূর্ণ হবে তখন চাঁদিপুরও পরিপূর্ণ হবে।
হ্যাঁ, জোয়ার একই সঙ্গেই হবে। জোয়ারের টাইম তো দেয়া থাকে না। আপনারা কি গোপালকে নামাবে নাকি করবে কে বোঝা শক্ত।
লোক যেগুলো সে লোক দাঁড়িয়ে লোক দাঁড়িয়ে চলে গেছে।
এইটুকু এসছিল জল, এতটা এসছিল জল, এই যে ভিজা হয়ে আছে ছিল
পর্যন্ত ছিল
এগুলো ফাঁকা জায়গা, মিসাইল টেস্ট করবে, ঠিক আছে।
ফালতু ফালতু
হ্যাঁ, এসে ঘুরে যায়।
বকখালি মতো। হ্যাঁ, বকখালির বিচ আরো সুন্দর।
বকখালিরই মতো। হ্যাঁ, বকখালিতে পুরো বালি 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 মতো।
বকখালির বিচ আরো সুন্দর। চেয়ার দিয়ে দেয়, দিয়ে
পেছন দিকটা কাকা
হ্যাঁ, বসি
বসি।
বকখালি দিব তো।
বকখালির মতো।
এই ওদিকে দেখ বকখালি চাঁদিপুর।
হ্যাঁ,
ওখানে আবার
বকখালিতে
হ্যাঁ,
কার্গিল,
এই পর্যন্ত এসেছিল, আমরা দেরি করেছি।
কার্গিল বিচটা ভালো লাগে এখন।
গোপালের মাথায় কি জল দেবেন?
সেই মাথায় জল।
সাড়ে দেখেছো, সাড়ে দশটা, মানে পুরো আধা ঘন্টা জল নেমে নামার সময়।
বল।
আজকে এসেছি চাঁদিপুরে। চাঁদিপুরে চাঁদ নেই,
জল নেই, জল কোথায় চলে গেছে?
জল নেই, কিছুটা জল এসেছিল জোয়ারে, জল কোথায় এখন চলে গেছে। আর বকখালি বিচের মতোই এখন।
এক সময় দীঘা এরম ছিল, দীঘা এরম যেতে হতো।
হ্যাঁ দীঘাতে প্রচুর, হ্যাঁ এখন আবার দীঘা যখন ঢেউ কমে যাবে তখন এই চাঁদিপুর বকখালি আবার জমজমাট হয়ে উঠবে। আর কি বলছিলাম, পুরো একদম অবস্থা খারাপ, রোদের তাপ, গরমে কষ্ট পাচ্ছি আরো। ওই দেখ ওই দিদিকে তোল, ঝিনুক কুড়াচ্ছে। আর গরু প্রচুর আছে এখানে, প্রচুর গরু রাস্তাঘাটে সব প্রচুর। ওরা বালির মধ্যে চুবে আছে, দেখ গরম লাগছে বলে।
আমাকে তোল।
নাকি ছাতাটা খুললে আবার তাপ লাগছে।
খুব ভালো লাগছে তো, খুব ফেট লাগে না।
হুম
তারা কি খাচ্ছে রে, এই তো খেয়ে এলো বল।
হ্যাঁ তারা ওখানে কি সব মুড়ি। হ্যাঁ আমি খাবো না, কারণ কালার ভর্তি ওগুলোতে।
সেদিনকে মিন্টু এনে দিয়েছিল।
হ্যাঁ ভিডিও করেছি আমরা, ভিডিও করার জন্য ওগুলো ঠিক আছে আসুক বল। ওদিকে দেখ এ করছে, পাটগুলো বাঁধিয়ে নিচ্ছে। বর্ষাকালে আবার জলটা আসবে। বকখালি বিচেও এই অবস্থা। অনেক ঝিনুক আছে, বাবা বসতে পারবো? দাদা দেখি কোমর ব্যথা করছে।
পাওয়া যাচ্ছে কিছু?
ঝিনুক
ভাটা এখন
ভাটা আমরা মিস করেছি তো, জল এই পর্যন্ত এসেছে। দেখুন দাগ দেখুন, পিছন দিকে তাকান, ওই ওই পর্যন্ত জল এসেছে। আমরা তো মিস
কোথায় চলে গেছে ছেলেগুলো?
বাবা
আমার মার জন্য একটু ঝিনুক নিয়ে যাই।
নিয়ে যাবে? এ নাও। হচ্ছে দেখতে পাচ্ছিস অন্ধকারে? তুলছি, ঠিক আছে। হুম এই যে ঝিনুক,
অনেক ঝিনুক, তার মানে এখানে অনেক ঝিনুক আসে। মাসিরা তো যখন এসেছিল বর্ষাকাল ছিল, মাসিরা ছিল এসে বললো হোটেলে। হুম, তাও অনেক বছর আগে, অমির বিয়ের আগে বললো।
হ্যাঁ হ্যাঁ, উঠছে তো।
হ্যাঁ,
একটা শর্টস করে দিবি। হ্যাঁ,
বড়গুলো তোল না,
শর্টস
কাঁকড়া।
কি এটা? চানাচোলা। ওটা খাও, হিমোগ্লোবিন বাড়বে।
আমার আমার হিমোগ্লোবিন বাড়াবে না, তোমাদের ইচ্ছা হলো তোমরা খাও।
একটু মুখটা খাও।
আর ওর মশলা
ফেলবেন না কিন্তু, আমি নেবো।
তুমি তোমার ভাই
আরেকজন ছাতা মাথায় দিয়ে বসে আছে।
থেকে বৃষ্টিতে আসতে গেলে সবই
পনেরোশো নিরানব্বই টাকা, পনেরোশো কত টাকা দাম আছে।
এই শাসলা খাবে? জল বেশি শাসলা খাবে?
আর শাসলা খাবো। হ্যাঁ।
আচ্ছা, এইগুলো এগুলো
চৈতালি যে তু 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 বলে ওকে কি ভাল লাগছে শাড়িটা পরে, থুতু দিয়ে দিলাম যাদের নজর না লেগে যায়।
দাদা আর হচ্ছে গোপাল।
গোপাল আসছে। ও কাকিমা, তোমার কাকু কোথায় গেল? ডাকো কাকু, ডাব খাওয়া হচ্ছে।
না দেখো কাকু কিন্তু বলছে একদম।
নিও নিও নে নানি কথা হতে
এই
রহিগলা।
কাছে
No parking.
হোটেলে আমি একটা ফোন লাগাই। হ্যাঁ, হোটেলে নিশ্চয়ই না, তার আগে কোথায় দাঁড়াবে জানি, কিন্তু হোটেলে বললো যে আমরা খাবো না, বাইরে খাবো বললে
রাস্তার পাশে কত গরু, গরুগুলো না রাস্তার মাঝখানে বসে থাকে, শুয়ে থাকে, কোনো রকম ওদের অসুবিধাও হয় না। আর প্রচুর গরু মাঠে, তারপর রাস্তায়। আর যেরকম কাশ্মীরে দেখেছিলাম প্রচুর ভেড়া, এখানে দেখেছি প্রচুর গরু।
দহি বাল্লা,
গণেশ ঠাকুরের মোদক,
তাই রসগোল্লা, মানে রস থাকবে না, তার মানে দানাদার টাইপেরই মনে হয়।
হুম, ড্রাই রসগোল্লা দশ টাকা, দশ টাকা পিস।
এই ওই যে DEBJANI বলছে আমাদের কাকদ্বীপে নাকি ব্রেড রসগোল্লা করে।
হুম, ওই যে গাঙ্গুরাম, গাঙ্গুরাম
এই যে এই যে
ও গানগুলো নতুন এসছে দোকান।
বেকের অনেক কিছু নাকি থাকে, ওই দিদি বলছিল, আমি এখনো যাইনি দোকানে।
যোধপুরি লাড্ডু, বড় বড়
আচ্ছা,
এখানে কেন?
বড় বড় বোঁদে দিয়ে, ওই যে আমরা যেমন দরবেশ, ছোট দরবেশ, যোধপুরি লাড্ডু।
হ্যাঁ বলতে বলতে।
বড় দরবেশ, হ্যাঁ।
তো আমরা এসেছি লাঞ্চ করতে, তারপরে হোটেলের দিকে যাব। তার আগে একটা জায়গায় যাবো, তারপরে হোটেলের দিকে যাব। কিন্তু কারোরই সেরকম খিদে পায়নি, কারণ সবারই পেট ভর্তি ডাব, ডাবের যে মালাই, তার আগে সবাই ওই ঝালমুড়ি, তারপরে চানার চাট, এগুলো খেতে পেটটা ভর্তি হয়ে আছে। তো যাই হোক, সবাই খেতে বসেছি। আর চলো মেনুটা তোমাদের সাথে মানে শেয়ার করি। ভালো লাগলো যে মানে সবাই বলছিলো খিদে পাচ্ছে না, কিন্তু যে যে পরিমাণে জিনিস দিয়েছে মানে ঠিকঠাক পরিমাণে, অতিরিক্ত বেশি দেয়নি, কিন্তু সব কটা জিনিস অনেক টেস্টি। এখানে সয়াবিনটা, সয়াবিনটা অবশ্য খুবই লাইট একটা রান্না। আর এখানে আছে কলমি শাক, তার সাথে বড়ি গুঁড়ো করে দিয়েছে। আর এখানে রয়েছে বাদাম বাটা, তিল আর বাদাম, চীনা বাদাম বাটা, তারপর স্যালাড আছে, চাটনি আছে, মাছ আছে, টক দই আছে, আর সাথে আর কি কি আছে, ডাল আছে। তো ভালোই লাগলো এই খাবারগুলো খেতে, খেয়ে যেন মানে কোনো রকম সমস্যা হয়নি, পরিমাণটা একদম ঠিকঠাক। মানে শাক ভাজাটা বড়ি দিয়ে খেলে কিন্তু শাক ভাজাটা পেট ভরে যায়, যদি অতিরিক্ত আবার যদি খাই আরও পেট ভরে যাবে। তো কারোর কোনো আর অসুবিধা হয়নি। তো তারপরে চলে এসেছি আরও একটা জায়গা, তো এই জায়গাটা খুব সুন্দর। তো ভাবছি এই ভিডিওটা পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, মানে এই পরে এই ক্লিপটা পরে শেয়ার করব। আজকে কুড়ি মিনিটের চব্বিশ মিনিট মতো ভিডিওটা হয়ে গেছে, তো বাদ বাকিটা আগামীকাল তোমাদের সাথে শেয়ার করব।